উপপৌরপিতা সাবির শাহ চৌধুরী মহাশয়। সম্মানীয় প্রধান উপদেষ্টা সুভাষ চন্দ্র মহাশয়কে আপনাকে সম্মানীয় টোটা বণিক মহাশয় বরণ করে নিচ্ছে চৌধুরীহাট রামকৃষ্ণ আশ্রমের স্বামীজি সেবানন্দ মহারাজজিকে। প্রত্যেককে অনুরোধ করছি করতালির মাধ্যমে সম্মানীয় অতিথিবৃন্দদের বরণ করে নেবার জন্য। এবার বরণ করে নিচ্ছি সম্মানীয় পৌরপিতা গৌরীশঙ্কর মহেশ্বরী মহাশয়কে। এবার আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় উপপৌরপিতা সাবির সাহা চৌধুরী মহাশয়কে। বরণ করে নিচ্ছি দিনহাটা মহকুমা ব্যবসায়ী সমিতির সম্মানীয় রানা গোস্বামী মহাশয়কে।
সামনে নিয়ে যাও।
বরণ করে নিচ্ছি বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় বিশুধর মহাশয়কে।
হ্যাঁ, ঠিক আছে।
সম্মানীয় কাউন্সিলর বাবলু শাহ মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছি দিনহাটা মহকুমা ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্মানীয় উৎপলেন্দু রায় মহাশয়কে। এবার
বাবলু সাহা উপস্থিত আছেন, বিশুধর উপস্থিত আছেন, ব্যবসা সমিতির সভাপতি সম্পাদক রানা গোস্বামী, ব্যবসা সমিতির কল্যাণ সমিতির সম্পাদক উপস্থিত আছেন উৎপলেন্দু রায় এবং মঞ্চের সামনে সবাই উপস্থিত আছেন, তাদের সবাইকে শারদ শুভেচ্ছা ও নমস্কার জানাচ্ছি। আমাদের এবারের দুর্গোৎসব 45তম বর্ষ। আমাদের এবারের নিবেদন ভক্তিতে মুক্তি। এই দীর্ঘ 2 মাস যাবৎ আমাদের শিল্পীরা খুব অক্লান্ত পরিশ্রম করে, তারা দিনরাত পরিশ্রম করে আমাদের মঞ্চ ফুটিয়ে তুলেছেন।
সম্মাননাপত্র প্রদান করব। সম্মাননা পত্র পাঠ করছেন সুব্রত দত্ত।
সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব 2024। প্রতি মাননীয় শ্রী উদয়ন গুহ, ভারপ্রাপ্ত উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। মহাশয়, আজ এই অত্যন্ত শুভ সময় আপনাকে পাশে পেয়ে আমরা আনন্দিত। আমাদের প্রাণপ্রিয় ঝুড়িপাড়া রাসবিহারী ইউনিটের দুর্গোৎসব এবারে 45তম বর্ষে পদার্পণ করেছে। উদ্বোধনী এই সুন্দর মুহূর্তে আপনাকে উপস্থিতি আমাদের মণ্ডপে এক অন্য মাত্রা এনে দিয়েছে। আপনি একজন অভিভাবক হিসাবে সবসময় আমাদের উদ্বুদ্ধ করেছেন, পাশে দাঁড়িয়েছেন। তাই আপনার হাতেই আমাদের পুজো উদ্বোধনে গোটা ঝুড়িপাড়াবাসী খুশি। একজন পথ প্রদর্শক ও অভিভাবক হিসেবে আমরা আপনাকে প্রণাম জানাই। শরতের এই আলোকিত সময় আপনি ও আপনার পরিবারকেও ঝুড়িপাড়া রাসবিহারী ইউনিটের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন। ধন্যবাদান্তে রাসবিহারী ইউনিট ঝুড়িপাড়া সকল সদস্যবৃন্দ।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে ঝুড়িপাড়া রাসবিহারী ইউনিটের পক্ষ থেকে যে শারদোৎসবের আয়োজন করা হয়েছে তার শুভ সূচনা। আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন চৌধুরীহাট রামকৃষ্ণ মিশনের মহারাজ গৌতম মহারাজ, উপস্থিত আছেন দিনহাটা পৌরসভার chairman Gourishankar Maheshwari, vice chairman Sabir Shah Chowdhury সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। আর আমার সম্মুখে আছেন এই পাড়ার বা এই ওয়ার্ডের সুধী নাগরিকবৃন্দ। আমি সবাইকে বাংলা এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের প্রীতি, শুভেচ্ছা ও নমস্কার জানাই। আজকে এটা একটা আনন্দের কথা, শুধু এই পাড়ার লোকের কাছে নয়, এই ওয়ার্ডের লোকের কাছে নয়, এটা দিনহাটাবাসীর কাছে একটা আনন্দের বিষয় যে ঝুড়িপাড়ায় পুজো হতো, কিন্তু কি পুজো হতো, কেমন ভাবে পুজো হতো, আমরা যারা ঝুড়িপাড়ার বাইরে থাকতাম তারা আমরা বুঝতে পারতাম না। খুব অনাড়ম্বরভাবে এই পুজোটা অনেকদিন থেকেই বোধহয় হচ্ছে। কত বছর হলো? 45 বছর এই পুজো। এবার সবাই মিলে ঠিক করেছে যে ভালো করে পুজো হবে, সেইভাবেই তারা এগিয়েছে এবং একটা ভালো মণ্ডপ তারা, প্যান্ডেল তারা দিনহাটার জনগণের সামনে তুলে ধরতে পেরেছে। করব আপনাদের ভালো কাটুক, আপনাদের সবার মঙ্গল হোক, আপনারা সপরিবারে এই উৎসবে সামিল হন। আপনাদের সবাইকে শুভেচ্ছা, নমস্কার জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি সম্মানীয় উদ্বোধক পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সম্মানীয় উদয়ন গুহ মহাশয়কে। এবার দ্বার উদ্ঘাটন অনুষ্ঠান। দ্বার উদ্ঘাটন করছেন পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সম্মানীয় উদয়ন গুহ মহাশয়। প্রত্যেককে অনুরোধ করব জোরে করতালির মাধ্যমে দ্বার উদ্ঘাটন অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাবার জন্য। দ্বার উদ্ঘাটন করছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সম্মানীয় উদয়ন গুহ মহাশয়। এর সাথে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত হল আমাদের ৪৫তম বর্ষ সার্বজনীন ঝুড়িপাড়া রাসবিহারী ইউনিটের দুর্গোৎসব। এবার প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনে করছেন সম্মানীয় প্রধান অতিথি চৌধুরীহাট রামকৃষ্ণ আশ্রম স্বামী শিবানন্দ মহারাজজি। এবার প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলন করবেন চৌধুরীহাট রামকৃষ্ণ আশ্রমের স্বামী শিবানন্দ মহারাজজি এবং সম্মানীয় অতিথিবৃন্দ। উপস্থিত রয়েছেন সম্মানীয় উদ্বোধক পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ মহাশয়। উপস্থিত রয়েছেন দিনহাটা পৌরসভার পৌরপিতা সম্মানীয় গৌরীশঙ্কর মহেশ্বরী মহাশয়। উপস্থিত রয়েছেন দিনহাটা পৌরসভার উপপৌরপিতা সম্মানীয় সাবির সাহা চৌধুরী মহাশয়। উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবী বিশুধর মহাশয়। উপস্থিত রয়েছেন দিনহাটা মহকুমা ব্যবসায়ী সমিতির সম্মানীয় রানা গোস্বামী মহাশয়। উপস্থিত রয়েছেন দিনহাটা মহকুমা ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্মানীয় উৎপলেন্দু রায় মহাশয়।
প্যান্ডেলটা আপনারা দেখছেন ভক্তিতেই মুক্তি, সেই নিয়েই তো
তাদের উপস্থিতির মধ্য দিয়ে আমাদের ৪৫তম বর্ষ সার্বজনীন ঝুড়িপাড়া রাসবিহারী ইউনিটের দুর্গোৎসবের দ্বার উদ্ঘাটন অনুষ্ঠান সম্পন্ন হল।
আমরা রয়েছি দিনহাটা ঝুড়িপাড়া রাসবিহারী ইউনিটের এই পুজো প্যান্ডেলে আমরা রয়েছি এবং সেখানে তাদের এবছরের থিম রয়েছে ভক্তিতেই মুক্তি, এবং সেই নিয়ে তারা কিন্তু পুরো প্যান্ডেলটা তৈরি করেছে।
এর সাথে উন্মোচিত হল সর্বসাধারণের জন্য,
মায়ের মূর্তিটা যতটা সুন্দর হয়েছে সেটা কিন্তু বলার আর অপেক্ষা রাখে না।
দর্শনার্থীদের জন্য ৪৫তম বর্ষ সার্বজনীন ঝুড়িপাড়া রাসবিহারী ইউনিটের
বিভিন্ন দুর্গাপূজা প্যান্ডেলের যে মায়ের মূর্তি রয়েছে সেই মূর্তিকে কিন্তু টেক্কা দিচ্ছে কিন্তু একের পর এক বিভিন্ন পুজো প্যান্ডেল যেভাবে টেক্কা দিচ্ছে রাসবিহারী ইউনিট, ঝুড়িপাড়া রাসবিহারী ইউনিট কিন্তু অন্যান্য দুর্গাপূজা প্যান্ডেলে বিভিন্ন মায়ের মূর্তি যে রয়েছে সেই মূর্তি কিন্তু টেক্কা দিচ্ছে।
দুর্গাপূজা।
তবে মায়ের মূর্তিকে টেক্কা দেওয়াটা এই কথাটা বলা ঠিক নয়, তবুও আমরা বলতে পারছি মায়ের মূর্তি কিন্তু যথেষ্ট সুন্দর হয়েছে। আমরা আরও একবার এই পুজো প্যান্ডেলটা আমরা একবার দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখুন যে এই যে থিম তাদের রয়েছে ভক্তিতেই মুক্তি, সেই থিম কিন্তু যথেষ্টই
বন্ধটা করি কোথায়? ভালো আছিস তো?